বন্ধুর জন্মদিনে খেতে গেছি, না হয় আমি হাতে করে কোনো গিফট নিয়ে এলাম, তাহলে আমাকে কেক দেবে না? এত বড় অপমান আমি কিছুতেই সহ্য করবো না। দেখছো মুখের কাছে কেক নিয়ে এসে আবার ফিরিয়ে নিয়ে চলে গেল, আবার হাসছে। আরে ভাই একটু তো কেকই খেতে চেয়েছিলাম, তাহলে কি তোদের খুব কম পড়ে তো বল? আমাকে যখন কেক দিবি না তখন আমি জোর করে খেয়ে নেবো, এইভাবে হাত থেকে কেড়ে খেয়ে নেবো, কিছুতেই আমি আমার ভাগের কেক ছাড়বই না। আসলে ব্যাপারটা হচ্ছে সেদিনকে আমার বান্ধবী তিথির ছিল জন্মদিন, আর আমার পকেটে রয়েছে মাত্র দশ টাকা। দশ টাকাতে আমি কী কেক নেবো কিছু তো বুঝতেই পারছি না, কিন্তু দেখো পকেটে টাকা তো আছে, একদম তো খালি পকেটে তো নেই। তাই এই নিয়ে আমি চলে গেছি কেক কিনতে। আর ওখান থেকে আমি একটা সুন্দর দেখে বড় কেক নিয়ে নিয়েছিলাম, যদিও সেটা ধারে ছিল আর সেটা আমার একার টাকা ছিল না, সবার ভাগের টাকায় ছিল কেকটা। এবার কেকটা নিয়ে আমি সোজা চলে এসেছি, আর দেখছি আমার দুই ব্লগার বন্ধু আমার জন্য অপেক্ষা করছে। দেখছো আমাকে কে ধরবে, রাস্তা পার হচ্ছে, হাতে কেক রয়েছে তা না, নিজেরা ফোন নিয়ে ভিডিও করতে ব্যস্ত। যাই হোক ওকে ভিডিও করতে থাকুক, আমি চলে যাই, কেন আমিও তো ভিডিও করছি নাকি। আর যখন তিথির বাড়ির সামনে আসলাম দেখলাম কত সুন্দর লাইট টাইট দিয়ে সাজানো। আমার জন্মদিনে কেউ একটা মোমবাতি পর্যন্ত জ্বালায় না, ওর জন্মদিনে টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে। যাক বেশি সুন্দর করে সাজানো আছে মানে বেশি ভালো খাওয়া দাওয়া হবে, এই আনন্দ নিয়ে আমি তো সুন্দর করে ঘরে ঢুকে পড়লাম। আর ঘরে ঢুকে দেখি সৌগ আমার বিশ্বজিৎ মিলে সাজাতে শুরু করেছে। আরে বাবু এত সাজানোর কি আছে, সুন্দর করে ডেকে নিয়ে টুকটুক করে কেকটা কাটি খাই বাড়ি চলে যাই। আবার এত কিছু সাজানো এত সময় দিতে পারবো না আমি। সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নিলো, যাক সাজিয়ে নিয়ে একটু সুন্দর করে ছবি টবি তো তোলা যাবে। সুন্দর করে সাজাচ্ছে, আমি এখানে বসে অপেক্ষা করছি যে কী আছে। তখন দেখলাম আয়নাটা বেশ সুন্দর, আয়নার সামনে দাঁড়িয়ে নিজে একটু স্টাইল মেরে দিলাম, যদিও আমার ভুঁড়িটা অনেক বড় হয়ে গেছে, তবু ভুঁড়ি থাকলে কি স্টাইল মারতে পারবো নাকি। সুন্দর করে স্টাইল মেরে দিলাম। তারপর দেখলাম রয়েছে থালায় অনেকগুলো বিস্কুট, আর বিস্কুটটা আমার খুব প্রিয়, যদিও সব কিছুই আমার খুব প্রিয় খাবার জিনিস হলেই হলো। তো বিস্কুটটা নিয়ে সুন্দর করে আমি খাওয়া শুরুও করে দিলাম। আর যখন মন দিয়ে খাচ্ছি তখন ভাবলাম বিস্কুট তো খেয়ে আমি তো চাই তো এখনও আসেনি, মানে চা এখনও এসে পৌঁছানি, তার আগে বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছি। আর দেখছো কাকিমা সুন্দর করে চা একদম প্লেট ফ্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছে। আসলে চাটা কিন্তু বানিয়েছে কাকু, কাকিমা আর কাকু দুজন মিলে এসে সুন্দর করে। আর আমাদেরকে দেখছো প্লেটে করে চা দিচ্ছে, মানে বাড়িতে আমি হাতে করে নিয়ে খেয়ে নিই, মানে প্লেটের মধ্যে ঢেলে খেয়ে নিই, আর এখানে কি সুন্দর কাপ প্লেট সাজিয়ে আমাকে চা দিচ্ছে। যা এত সম্মান বোধ আমার আর সইবে না। তো কাকিমা সুন্দর করে কাপ প্লেটের মধ্যে চা দিয়ে আমাকে সুন্দর করে সাজিয়ে দিল। আর এত আলো দেখতে পাচ্ছ, কারণ সবাই চাইতে ভিডিও করছে, তো এত ভিডিও হচ্ছে এখানে, মানে খাওয়া পরে আগে ভিডিও, কিন্তু আমার তো আগে খাওয়া পরে ভিডিও। সুন্দর করে খেয়ে নিলাম। আর যখন চা নিচ্ছি তখন তো আবার নতুন করে বিস্কুট নিতেই হবে, তাই আরও দুটো বিস্কুট নিয়ে নিচ্ছি আমি। যতগুলো বিস্কুট আছে এইভাবে আমি একটা একটা সব নিজেই খেয়ে নেবো। আর বিস্কুটগুলো সব সাজানো হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে। এবার দেখতে পাবো কীরকম সাজানো হলো। দেখছো কি সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবার তিথির আসার পালা, তার আগে লাইটিং ফাইটিং ঝিকিমিকি জ্বলে গেছে। যদি ও সবই জানে আমরা এসছি আমরা কি সাজি, তবু কত অভিনয় দেখো বাবা, এমন ভাব করছে যেন কিচ্ছু জানে না, নতুন সারপ্রাইজ হলো, কিন্তু ও তো সবই জানতো, সব জানে আমরা আসবো এখানে সাজাবো, কি কি করছি না করছি সব জানতো। তবু একটু অ্যাক্টিং করতে হয়, নাহলে তো হয় না বলো। আর সুন্দর করে একটা সারপ্রাইজ দিলাম। এবার তো কেকটা কাট বাবা, কতক্ষণ ধরে অপেক্ষা করছি কেকটা কাটবো বলে। এদিকে দেখছো এটা সুন্দর একটা মুহূর্ত, এই নিয়ে আমি কোনো কমেন্ট করবো না আবার। যে যাকে ফুল দিচ্ছে, যেই ফুল নিচ্ছে নিয়ে যাক, আমাকে কেউ ফুল দেয়ও না, আমি নিও না। আর এতে দেখছো সুন্দর একটা গিফট দিয়েছে, এটা কিন্তু ছবি, হ্যাঁ হাতে আঁকা ছবি। তোমরা যদি এরকম ছবি কেউ আঁকাতে চাও নিজের, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি কিছু জানি না, আমি তোমাকে না বলে দেবো, কারণ এটা তো আমি আঁকিনি, যে এঁকেছে সে বুঝবে বাবা। এত সুন্দর আঁকার হাত আমার নয়, আমি সেই সব সুন্দর আঁকতে রাখতে পারি না, যদিও খুব সুন্দর লাগছিল আঁকাটা সত্যি। যে এঁকেছে ভাই খুব সুন্দর এঁকেছিস, খুব ভালো এঁকেছিস, যার নামটা আমি জানি না কে এঁকেছে, কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছিল। আর এবার তো কেকটা কাট, কতক্ষণ ধরে অপেক্ষা করছি, কেকটা কিন্তু দেখতে সত্যি খুবই সুন্দর, দেখছো কত সুন্দর লাগছে। আরে অন্ধকার করে কেক কেক কাটে বা লাইট ফাইট জ্বালিয়ে কেক কাট, তা না অন্ধকার করে কেক কাটছে। যাক যেভাবে খুশি কেকটা কাটতে থাক। আর বিশ্বজিতের হাতে দিয়েছিলাম একটা এরকম ফাটানো জিনিস, কী বলে এটাকে জানি না, কিন্তু কেক কাটা হয়ে গেছে, তারপরেও ফাটিয়েছে। যাক ফাটানো ফাটানো হয়ে গেছে। এবার তো কেকটা কাট, আমি তো হাঁ করে বসে আছি কখন আমাকে দেবে। দেখছো এত বড় হাঁ করেছি।
আমাকে কেক দিচ্ছেই না, নিজেরা কেটে কুটে খাওয়া শুরু করেছে, আমাকে কেউ দিচ্ছে না, এত বড় অপমান, আমি কি করবো বলো? আমি না দশ টাকা দিয়েছি গিফটের হিসাবে, ভাগে দশ টাকা তো দিয়েছি, একদম তো খালি হাতে তো যায়নি, তাহলে কি আমি কেক দেব? দেখো মুখের কাছে কেক নিয়ে এসে ফিরি না না, এই অপমান কিছুতেই সহ্য করা যাবে না, আমি ওখান থেকে না খেয়ে চলে আসবো। আমার তো প্রচণ্ড রাগ হচ্ছিলো, সবাই নিজেরা কেক খাচ্ছে, আমাকে দিচ্ছে না। আমি উঠে বাড়ি থেকে রওনা দিলাম, তখনই মনে পড়লো যে আমি তো তুলিকাকে বলেছি রান্না করিস না, তাহলে আমি কী করবো, বাড়িতে গিয়ে কি না খেয়ে থাকতে হবে? তখন আমি আবার দাঁড়িয়ে পড়লাম, যদি কেউ একটু আমাকে দেয় একটু। আবার দেখো আমার মুখের সামনে এসে আবার ফিরে নিল, এটা কীরকম অন্যায় হচ্ছে আমার সাথে, আমি তো এই অপমান কিছুতেই সহ্য করবো না, আমাকে তুই দিচ্ছিস না, আমি জোর করে খেয়ে নেবো। দেখো কেউ যদি তোমাকে কেক না দিতে যায় তখন এইবার হাতটা ধরে এইবার নিয়ে মুখের মধ্যে খেয়ে নেবে, মানে জোর করে খাবে। তুমি যখন দশ টাকা দিচ্ছ, দশ টাকার ভাগের কেকটা তো আমি খেয়েই ছাড়বো নাকি? তো সুন্দর করে কেকটা খেয়ে নিলাম। আর তারপরে চলে এসেছে এত সুন্দর একটা রোল, কাকু কিন্তু নিজে হাতে রোলটা বানিয়েছিল, যেটা খেতে অসাধারণ হয়েছিল, সত্যি খুবই সুন্দর হয়েছিল। কিন্তু রোলের কাগজটা হাতে নিয়ে দেখলাম ফ্ল্যাট পঁচিশ পার্সেন্ট অফ, কি আছে সোনার গয়নায় অফ। বাড়িতে ছেঁড়া গামছা সেলাই করে চালাই, এখানে সোনার গয়নায় পঁচিশ পার্সেন্ট অফ জন্য আমি কি করবো? এগুলো খাওয়ার কাজে আমি এগুলো খেতে থাকি, এগুলোটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভাগ্যিস আমি তুলিকাকে আনিনি, নয়তো এই পেপারটা দেখে তো আমার তো মাথা খারাপ করে দিত। আমি সোনার গয়না পঁচিশ পার্সেন্ট অফ না পঞ্চাশ পার্সেন্ট অফ জেনে আমি কি করবো? আর তখনই দেখছি কাকিমা প্লাস্টিক দিয়ে বড় বড় গোল গোল গোলাপ জামুনগুলো ফেলছে, গোলাপ জামুনই তো বলে, যাই হোক। আর সুন্দর করে দেখছো বাটিতে কি সুন্দর পায়েস পায়েস সাজানো রয়েছে, কত রকম খাবার। আমি তো ভাবছি কেউ খাচ্ছে না কেন, সবাই এখানে চুপচাপ বসে খাবার দেখে খা, আগে দেখে সবাই গল্প করতে ব্যস্ত। আমি দেখে ভাবছি কেউ তুলছে না কেন, কেউ তুলবে তারপর তো আমি তুলবো নাকি। যাক বেশি লজ্জা করে লাভ নেই, আমি নিজেই নিলাম, নিয়ে খাওয়া শুরু করে দিলাম। পায়েসটা তুলে একটু মুখে দিলাম, পায়েসটা কিন্তু বেশ ভালো ছিল তো, অসাধারণ পায়েস। আবার জামায় পড়ছে, জামায় তো পড়তে দেওয়া যাবে না, আমি চামচ দিয়ে তুলে সব খেয়ে নেবো। পায়েসটা দারুণ লাগছিলো। তারপর বিশ্বজিৎ দেখি বার করছে একটা বড় বোতল স্প্রাইটের। আমার তো স্প্রাইট কি ভালো লাগে, কিন্তু নষ্ট করিস না বাবা, তুই ফেলিস না বিছানায়, তুই আমার মুখে ফেল, আমার মুখের মধ্যে ঢেলে দে সবটা, কিন্তু বিছানায় কেন ফেলবি তুই? আমি তো খুব রাগ হচ্ছিলো। তারপর যাই হোক নিজে অনেকটা খেয়েছি, খেয়ে বাড়িতে বউ আছে, তোরা কি বউয়ের নাম করে একটু আনতে হবে তো, তুলিকা তো খাবে না, এবার আমি তো সব খেয়ে নেবো নাকি। কাকু দেখছো তুলিকার জন্য সুন্দর করে প্যাকেট করে দিয়েছে, এইটা নিয়ে বাড়িতে আসবো, তুলিকাকে বলবো দেখো এটা তোমার জন্য এনেছি, কিন্তু খাবো সেই আমি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, তোমরা সবাই ভালো থেকো। আর হ্যাঁ, হ্যাপি বার্থডে একটা বলে দিও।